আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার প্রবেশপথ এই দৌলতদিয়া ঘাটে। আর এই দৌলতদিয়া ঘাটে এখনকার চিত্র যদি আমি আপনাদেরকে বলি, তাহলে প্রায় আমি সরজমিন ঘুরে দেখেছি প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু যানবাহনের সৃষ্টি হয়েছে। আহ আপনারা দেখছেন, আমরা সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি। পাঁচ কিলোমিটার ঘাটের জিরো পয়েন্ট থেকে মহাসড়কের পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু দীর্ঘ যানবাহনের সারি কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা এই বিষয়ে বিআইডব্লিউটিসি, ফেরি কর্তৃপক্ষ, ঘাট কর্তৃপক্ষ তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে বর্তমানে কিন্তু এই দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে কিন্তু ফেরি চলাচল করছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু ফেরিগুলো চলাচল করছে এবং যাত্রী ও যানবাহন পারাপারের জন্য কিন্তু ফেরিগুলো চালু বা সচল কিন্তু রয়েছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে এই আমরা বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট শাখা কার্যালয়ের যিনি ব্যবস্থাপক রয়েছে মোহাম্মদ সালাউদ্দিন, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। আজকে কেন হঠাৎ করে এই ঘাটের জিরো পয়েন্ট থেকে মহাসড়কের প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে কেন হঠাৎ করে এই যান বাহনের এই সারির সৃষ্টি হলো, এমনটা কিন্তু আমি প্রশ্ন করেছিলাম। তিনি কিন্তু আমাদের আমাকে জানিয়েছেন যে আজকে স্বাভাবিকভাবেই দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে দশটি ফেরি কিন্তু চলাচল করছিল। এই যানজটের কারণে গাড়ি পারাপারের জন্য কিন্তু আরও দুইটা ফেরি যোগ করা হয়েছে। সর্বমোট কিন্তু বারোটি ফেরি চলার কথা রয়েছে বা বারোটি ফেরি কিন্তু চলবে, এমনটা কিন্তু তিনি আমাকে জানিয়েছিলেন। এবং আমরা ঘাটের জিরো পয়েন্ট থেকে প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের যে সারির সৃষ্টি হয়েছে আমরা সরজমিন ঘুরে দেখেছি। এতে চরমভাবে দুর্ভোগে পড়েছেন কিন্তু চালকরা। আর এখানে কিন্তু পণ্যবাহী যে ট্রাকগুলো রয়েছে তাদের কিন্তু আসলে দুর্ভোগ বেশি, কারণ এই পণ্যবাহী গাড়িতে কিন্তু কাঁচামাল থাকে। এই কাঁচামাল বেশি সময় ধরে কিন্তু জ্যামজটে থাকলে কিন্তু পচে যাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। এবং বিআইডব্লিউটিসির কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে এই যে ঘাটে এই জ্যাম জট এই লাগার কারণটা হচ্ছে রাতে কুয়াশা পড়ে, আর এই কুয়াশা পড়ার কারণে কিন্তু এখন ঘন কুয়াশা পড়লে কিন্তু ফেরি চলাচল বন্ধ থাকে। আর এই কুয়াশা পড়লে কিন্তু ফেরি চলাচল বন্ধ থাকবে এমনটা প্রত্যা এমনটা ভেবে কিন্তু এই ঘাটে যারা রাজধানী ঢাকার উদ্দেশ্যে যারা যাবেন তারা কিন্তু এই ঘাটে মানে একটু আগে চলে আসছেন এবং এই আগে চলে আসার কারণেই কিন্তু এই যানজট সৃষ্টি হয়েছে, এমনটাই কিন্তু বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি যে দীর্ঘ যানবাহনের কিন্তু এই মুহূর্তে ঘাট এলাকায় কিন্তু সৃষ্টি হয়েছে। আমি এখন রয়েছি দৌলতদিয়া ঘাট প্রান্তে, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি। দেখছেন দীর্ঘ পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু যানবাহনের সৃষ্টি হয়েছে এবং বর্তমানে কিন্তু এই দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল সচল রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি ঘাট প্রান্তে। দৌলতদিয়া ঘাটের প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের সারি সৃষ্টি হয়েছে। এতে চরমভাবে কিন্তু দুর্ভোগে পড়েছেন যারা যাতায়াতরত বয়স্ক যারা রয়েছেন এবং শিশুরা যারা রয়েছেন। কারণ আপনারা দেখছেন এবং আমি কিন্তু শীতের জ্যাকেট পরে আছি, কিন্তু এই মুহূর্তে শীতের প্রচণ্ড শীত কিন্তু ঘাট এলাকায় কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড শীতের মধ্যে কিন্তু বয়স্ক সহ শিশুরা কিন্তু বেশি দুর্ভোগে পড়েছেন। এই রাজধানী ঢাকার উদ্দেশ্যে যারা এই ঘাট প্রান্তে আসছেন, দেখতে পাচ্ছেন যে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের সারির সৃষ্টি হয়েছে। ভোগান্তি ও চরম দুর্ভোগ কিন্তু বেড়েছে চালকদের। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চরম এই দুর্ভোগ পোহাচ্ছেন যাত্রী সহ চালকেরা। আমি আপনাদেরকে এই আপডেট বা যে মানে আপনাদের খবর পৌঁছে দেওয়ার দরকার জরুরি তথ্যগুলো, এগুলো আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি আমার।